হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। এখন গরমকাল, প্রত্যেকের হেসেলেই কিন্তু এই সবজিটা বেশ উকি মারছে। তো যেহেতু উকি মারছে আর সবসময় অ্যাভেলেবেল, তাহলে তো একে মহারানী বলা যেতেই পারে। তাই জন্য মনে হলো একটু অন্যরকম স্বাদ করে এই রেসিপিটি বানানো যেতেই পারে। আর যখন এই রেসিপির এই মূল্যবান জিনিসটি সবার হেসেলে রয়েই গিয়েছে, তখন আমি কেন বাদ যাই বলো তো? তাই জন্য আজকে চটজলদি কীভাবে খুব সহজেই বানিয়ে ফেলা যায় আজকের রেসিপি। তাই আজকের রেসিপি পটল মহারানী। চলো, এর জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি পটল, যেগুলোকে গা দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি আর দু সাইডটা এইভাবে একটু চিড়ে নিয়েছি, ভেতর থেকে কোনো রকম কোনো কিছু বের করিনি। দেখো এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। রান্নাটা আমরা সম্পূর্ণ সাদা তেলেই করব। পটল ধুয়ে রাখা ছিল, সেটাকে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার সম্পূর্ণ পটলগুলোকে কিন্তু এইভাবে তেলের মধ্যে দিতে হবে। শুধুমাত্র নুন আর হলুদ কোনোটাই ইউজ না করে আমরা এটাকে ভেজে নেব। যদি হলুদ দিই তাহলে এর রঙটা চেঞ্জ হয়ে যাবে, আর যদি নুন আর হলুদ দিয়ে ভাজি তাহলে কিন্তু তেলও অনেকখানি পুড়ে যাবে। ঢাকা চাপা দিয়ে একটু ভাপ অবধি রেখে দিলাম। ততক্ষণে দেখো এখানে কিছু কাজু আর কিছু আমান বাদাম ভিজিয়ে রেখেছিলাম বেশ অনেকখানি টাইম অবধি। সেটাকে মিক্সার জারে নিয়ে আমান বাদামের খোসাটা ছাড়িয়ে দিয়ে দিলাম 1 চামচ মতন আদা বাটা, যেটাকে একবার চালিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিলাম 1 চামচ মতন কাসৌরি মেথি, দিলাম 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণ রঙের জন্য। হাফ চামচ মতন দিলাম হিং, আর দিচ্ছি 3 চামচ মতন টক দই। এখানে দইয়ের পরিমাণটা খুব বেশি দিলে কিন্তু টক হয়ে যাবে। আর দিলাম 3-4টে মতন চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট ততক্ষণে বানিয়ে রাখবো। এবার দেখো এখানে একটা ভাজা মশলা বানাচ্ছি, যার জন্য নিয়েছি এখানে 1 চামচ ধনে, 1 চামচ জিরা আর 1 চামচ মৌরি, যেটাকে একদম নেভা আছে খুব ভালো করে কিন্তু টস করে আমাদের ভেজে নিতে হবে। যখন এর থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে আর রঙটা হালকা একটু চেঞ্জ হবে তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। ততক্ষণে কিন্তু আমাদের মশলা এখানে পেস্ট হয়ে গিয়েছে, যেটা পটল আমাদের ভাজা হয়ে গিয়েছিল সেই পটলের মধ্যে কিন্তু সম্পূর্ণটা দিয়ে দিলাম। এবার একদম ধিমি আছে খুব ভালো করে নাড়াতে হবে, যেহেতু টক দই আছে সেহেতু ফেটে গেলে কিন্তু ছানা হয়ে যাবে, রান্নাটা খেতে একদম ভালো লাগবে না। এবার দেখো পটল দিয়ে এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিলাম পরিমাণ মতো নুন। এবার এটাকে খুব ভালো করে কিন্তু একটু নাড়িয়ে নিতে হবে। মাথায় রাখতে হবে যেহেতু আমরা এখানে টক দই ইউজ করেছি তাই জন্য ধিমি আঁচে সম্পূর্ণটা করব। ততক্ষণে দেখো ভাজা মশলাটা মা গুঁড়িয়ে নিয়েছে। এবার সেখান থেকে 1 চামচ মতন ভাজা মশলা এর মধ্যে দিয়ে দিল।
দিয়ে সামান্য 5 থেকে 10 মিনিট মতন কষিয়ে নিয়ে দিয়ে দিল পরিমাণ মতন নর্মাল জল। এখানে কিন্তু আমরা কোনো রকম গরম জল ইউজ করিনি, এখানে জলের পরিমাণটা কিন্তু খুবই কম। যেহেতু দুধ দেওয়া হবে তাই এখানে জলের রেশিও একদম কম, বলতে পারো পটলটাকে একটু সিদ্ধ করে নেওয়াতে যতটুকু জলের প্রয়োজন ততটুকুই। ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট মতন অপেক্ষা করলাম। ততক্ষণে একটু গরম জল করে নিয়েছিলাম, যার মধ্যে 10 টাকা দামের আমুলিয়া একটু গুলে নিয়েছি। তোমাদের কাছে যদি নর্মাল দুধ থাকে তাহলে সেটা রুম টেম্পারেচারে রেখে তবে কিন্তু এই ঝোলের মধ্যে দিও, নইলে কিন্তু দুধ ফেটে যাওয়ার একটা চান্স থাকবে। আর একটা ছোট্ট টিপস তোমাদের দিই, তোমরা যদি নর্মাল দুধ দাও তাহলে অবশ্যই একটুখানি কিন্তু ময়দা অ্যাড করে দিও, তাহলে কিন্তু আর ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। কিন্তু যদি এরকম গুঁড়ো দুধ ইউজ করো তাহলে আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো সেই দুধটা দিয়ে দিয়েছিল। এবার এর মধ্যে দিল একটু সামান্য চিনি, যেহেতু এটা নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে। দিল সামান্য একটু কাসৌরি মেথি ওপর থেকে ছড়িয়ে দিয়েছিল, খুব সুন্দর একটা গন্ধ হওয়ার জন্য। দিয়েছিল সামান্য একটু চিলি ফ্লেক্স। যদি তোমাদের কাছে চিলি ফ্লেক্স না থাকে তাহলে একটু শুকনো লঙ্কাকে হালকা টেলে গুঁড়িয়ে নিলেই যথেষ্ট। দিয়েছিল ভাজা মশলা। এবার এটাকে দিয়ে 1 চামচ মতন ঘি। এই রান্নাটা কিন্তু পোলাও, ভাত, রুটি, পরোটার সাথে ভীষণ ভালো লাগে, ফ্রাইড রাইসের সাথেও বেশ ভালো লাগে এই পটল মহারানী। এবার দেখো সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে, বেশ ভালো কষানো হয়ে গিয়েছে। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা টেস্টি হয়েছে খেতে এবং দেখতে। ভালো লাগলো ভিডিওটা তাহলে তোমাদের আমি হাইলি রেকমেন্ড করবো একবার এইভাবে চট করে বানিয়ে দেখো। ওপর থেকে দিল বেশ খানিকটা পরিমাণে চিড়ে নেওয়া কিছু কাঁচা লঙ্কা। চলো এবার এটাকে প্লেটিং করে নেওয়ার পালা। এইভাবে আমরা একটু সামান্য সার্ভ করলাম। ওপর থেকে দিয়ে দিলাম ভাজা মশলা, এটা সম্পূর্ণ অপশনাল কিন্তু দেখতে ভালো লাগবে তাই এইভাবে দেওয়া। দিলাম সামান্য একটু কাসৌরি মেথি আর চিলি ফ্লেক্স। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করো এই রেসিপিটি। আর জামাই ষষ্ঠীতেও এইভাবে কিন্তু তোমরা জামাইদের দিতেই পারো। ভালো লাগলো ভিডিওটা কমেন্ট সেকশানে জানিও যে তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। আমি আর আমার মা ফিরে আসছি।